Hello friends, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকে আমি মহা আয়োজন নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে মহাপ্রভু জগন্নাথ দেবের আমার প্রতিষ্ঠা, আমার বাড়িতে প্রতিষ্ঠা। আমি পুরী থেকে জগন্নাথ দেবকে কিনে নিয়ে এসেছিলাম। তো তারপরে আজকে হচ্ছে স্নান যাত্রা। তো আমাকে ওখান থেকেই বলে দিয়েছিলেন যে স্নান যাত্রার দিনে জগন্নাথকে স্নান করিয়ে তারপরে মন্দিরে তুলতে। তো আজকে সেই স্নান যাত্রার দিন, শুভ দিন। আর দেখো, আমি জগন্নাথ, balaram, subhadra মাকে বসিয়ে দিয়েছি, একদম স্নান করানোর জন্য রেডি। আর কি কি আয়োজন করেছি একটু তোমরা তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো, মধু আছে, অগরু আছে, গঙ্গা জল, দুধ সব কিছু দিয়ে আমি মহাপ্রভু জগন্নাথ দেবকে স্নান করাবো। একটা গামছা নিয়ে নিয়েছি, সেটা আমি ওনাদেরকে পরিয়ে, বস্ত্র পরিয়ে রেখেছি। এবার আমি দুধের মধ্যে গঙ্গা জল দিয়ে নিলাম। এবার এর সাথে নিয়েছি একটু অগরু। গোলাপ জল থাকলে তোমরা গোলাপ জলও ব্যবহার করতে পারো, আমার কাছে গোলাপ জলটা ছিল না। এবার চন্দন গুঁড়ো, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প সামান্য একটু মধু। এবার এটাকে মিক্স করে আমি স্নান করাবো। আর তার সাথে আমার গোপুসোনাকেও বসিয়ে দিয়েছি, একসাথেই সবাইকে স্নানটা করিয়ে নেব। আর আমি জলশঙ্খের সাহায্যে আমি দেখো স্নানটা করাচ্ছি। প্রথমে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে স্নান করানো হয়ে গেলে এবার আমি গোপাল সোনাকেও স্নান করিয়ে নেব। এবার আমি একটু গঙ্গা জল দিয়ে আবার আমি স্নান করিয়ে নিচ্ছি। জলশঙ্খের সাহায্যে এইভাবে অল্প অল্প করে সামান্য সামান্য করে জল দিয়ে আমি সবাইকে স্নান করিয়ে নিলাম।
এবার দেখো আমি অর্পণ করছি তুলসী পাতা প্রভু জগন্নাথ দেবের পায়ে, subhadra মায়ের পায়ে আর মহাপ্রভু balaram এর পায়ে। ফুল আর তুলসী পাতা দিয়ে আমি প্রণাম করলাম। এরপর আসছি আমি চন্দন দিয়ে, চন্দন দিয়ে স্নান করিয়েছি। এবার একটু চন্দন আমি টিপ হিসেবে পরিয়ে দিচ্ছি। এবার একটু চন্দনটা দিয়ে স্নানও করিয়ে নিচ্ছি অল্প অল্প করে, কারণ চন্দনটা সব কাজে, শুভ কাজে খুব ব্যবহার করা হয়। আর গোপু সোনাকেও আমি চন্দনটা দিয়ে একটু স্নান করিয়ে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা শেয়ার করবে, কমেন্ট করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার আরেকটু ভালো জল দিয়ে আমি আবার করেও একবার করে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। এবার আমার শিব ঠাকুরও রয়েছে, তো শিবকেও আমি দেখো একটু চন্দন দিয়ে দিলাম প্রথমে, তারপরে আমি স্নান করিয়ে নেব। এবার আমি একটু আরতি করে নিচ্ছি, ধূপ প্রদীপ দিয়ে আমি পুজো করে নেব। তারপর ওনাদেরকে তুলে মুছিয়ে আমি আমার আসনে বসাবো।
এর আগেও আমার কাছে জগন্নাথ দেবের পুজো আমি করেছি, তো তখন আমার কাছে মাটির জগন্নাথ দেব ছিল। তো তো আমার খুব ইচ্ছা ছিল যখন আমি পুরী যাব, পুরী থেকে গিয়ে আমি নিম কাঠের জগন্নাথ দেব এরকম কিনে নিয়ে আসবো। এটা আমি একটু ছোটো সাইজই কিনেছি, এর থেকেও অনেক বড় সাইজ ছিল, কিন্তু আমার মন্দিরে তো রাখার বড় সাইজ রাখতে খুব সমস্যা, তো সেই কারণের জন্য আমি এই সাইজেরই জগন্নাথ আমি কিনে নিয়ে এসেছি। এবার দেখো আমি জুঁই ফুলের মালা নিয়ে নিয়েছি, কুচো ফুল, তুলসী পাতা সমস্ত নিয়ে নিয়েছি পুজো করার জন্য। দেখো আর কি কি আছে। ওনাদের ড্রেস, হলুদ ড্রেস হচ্ছে জগন্নাথ দেবের জন্য, আর এটা হচ্ছে ব্লু কালার, ওটা হচ্ছে balaram এর জন্য, আর এটা হচ্ছে subhadra মায়ের জন্য। তিনটে ড্রেস। এই ড্রেসগুলো আমি পুরী থেকেই কিনে নিয়ে এসেছি, কারণ যেখান থেকে আমি কিনলাম সেখানে ওনারাই ড্রেসগুলো দিয়ে দিয়েছিল চয়েস করে। তো এবার দেখো আমি জগন্নাথ দেবকে তুলে নিয়েছি। এবার আমি একটু তোয়ালের সাহায্যে মুছিয়ে নিয়ে এবার আমি ওনাদেরকে সাজিয়ে দেব। দেখো এই যে ঠাকুর স্থানের এই সাইডটাতে আমি ওনার জায়গা করে নিয়েছি, এখানটাতেই আমি বসাবো। আর এবার আমি সাজ গ্রহণ করাচ্ছি। দেখো ইয়েলোটা হচ্ছে মহাপ্রভু জগন জগন্নাথ দেবের জন্য। দেখো পরিয়ে রেডি করে ফেলেছি। এবার হচ্ছে subhadra মায়ের জন্য। দেখো কত সুন্দর লাগছে। আর এবার আমি প্রভু balaram এর জন্য ব্লু ড্রেসটা পরিয়ে দেব। দেখো আমার সাজ পরানো একদম কমপ্লিট, তোমরা সবাই দেখো এইভাবে। আর গোপুসোনাকেও আমি আজকে একটা হলুদ ড্রেস পরিয়ে দিয়েছি, গোপুসোনাকেও একটু সাজিয়ে দিচ্ছি।
দেখো সাজানো, চুলটা পরালেই ও সাজানো কমপ্লিট হয়ে যায় যেন। চুলটা এত সুন্দর লাগে ওকে পরলে, কোচকানো কোচকানো, তো এটা পরলেই যেন ওর কমপ্লিট। তো সাদা পুঁথির হারটা পরিয়েছিলাম বলে পুঁথির একটা সাদা চুড়ি ছিল, তো সেটা আমি ম্যাচ করে পরিয়ে দিলাম। স্নানযাত্রার দিনে আমি গোপুসোনাকেও এইভাবে সাজিয়ে দিলাম। এবার আমি একটু ফুল দিয়ে ভালো করে ঠাকুরগুলো সাজিয়ে নিচ্ছি। আর এই যে জুঁই ফুলের মালাগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম, এই মালাগুলো এবার আমি আস্তে আস্তে পরিয়ে দিচ্ছি। আমি একটা বড় জুঁই ফুলের মালা কিনে নিয়ে এসেছিলাম, সেটা থেকে আমি তিনটে মালা তৈরি করে নিয়েছি, কারণ খুব বড় মালা তো পরাতে পারবো না, ছোট ছোট করে মালাগুলোকে আমাকে পরাতে হবে। তো সেই জন্য একদম আমি ছোট করে মালাগুলোকে তৈরি করে নিয়েছি, কারণ এই মালাগুলোই একদম ঠিক সাইজ, এর থেকে বড় মালা পরালে অনেকটা বড় হয়ে যেত আর চাপা পড়ে যেত, সেই কারণের জন্য ছোট ছোট মালা আমি তৈরি করে নিয়েছি। এবার ধুনোর সাহায্যে আমি একটু আরতি করে নিচ্ছি। দেখো আমার পুজো একদম কমপ্লিট। আর এবার ভোগ দেওয়ার পালা। এবার ভগবানকে ভোগ দিয়ে দেব। আমি নিজের হাতে ভোগ বানিয়েছি, লুচি ভোগ বানিয়েছি, সেটা আমি তোমার সাথে শেয়ার করব। দেখো আমি সাজিয়ে দিয়ে দিয়েছি, লুচি করেছি, আলুর দম করেছি, আর হচ্ছে সুজি, আর ফলার দিয়েছি, আম আছে, মিষ্টি আছে। পুরোটাই আমি নিজে করেছি। ভগবানকে ভোগ দেওয়ার যতটা করতেও ভালো লাগে আর ততটা দেখতেও সুন্দর লাগে। খুব ভালো লাগছিল আমার। আশা করি বন্ধুরা তোমাদেরও ভালো লাগবে। harekrishna, radhe radhe.